বন্ধুরা, চিকেন দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তো আমরা তৈরি করেই থাকি, কিন্তু আজ আমি যে লোভনীয় রেসিপিটি নিয়ে এসেছি সেটি খেতে যেমন সুস্বাদু, তৈরি করাও কিন্তু অত্যন্ত সহজ। Welcome to MANIDIPA'S KITCHEN. আজকের রেসিপি chicken Begmati বা বেগমতি চিকেন কারি। অভিজাত রেস্তোরাঁগুলোতে যেরকম স্বাদের বেগমতি চিকেন তৈরি করা হয়, ঠিক সেরকমই একটি সুস্বাদু রেসিপি আপনারা ঘরেই তৈরি করে ফেলতে পারেন অতি সহজে। আসুন তাহলে দেখা যাক। চিকেন রেসিপি যেহেতু, তাই চিকেন তো অবশ্যই প্রয়োজন। এখানে এক কেজি পরিমাণ বোনলেস চিকেনকে ঠিক এরকম টুকরো করে কেটে ধুয়ে আমি রেডি করে রেখেছি। এবার এটিকে ম্যারিনেট করার পালা, যার জন্যে ঠিক এই সাইজের একটি পাতিলেবুর রস আমি এতে দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি দুই ছোট চামচ পরিমাণ বিট নুন। এই ম্যারিনেশনটার ফলে চিকেনটা খেতে বেশ সফট হয় আর টেস্টও বেশ ভালো আসে। বেশ ভালোভাবে আমি মেখে নিচ্ছি। বিট নুন আর পাতিলেবুর রসের সাথে চিকেনটা ভালোভাবে মাখা হয়ে গেলে পনেরো মিনিটের জন্যে ঠিক এভাবেই ঢেকে রেখে দেব। এখানে নিয়েছি দু আটি পরিমাণ পেঁয়াজ পাতা, যেটি খুব সহজেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এবার এর শক্ত অংশটিকে কেটে বাদ দিয়ে দিচ্ছি আর বাকি অংশটিকেও একটু ছোট করে কেটে নিচ্ছি। পেঁয়াজ পাতা ছাড়া এই রেসিপিতে অপর যে পাতাটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে ধনে পাতা। এখানে দু আটি পরিমাণ ধনে পাতাকে আমি নিয়ে নিয়েছি, চাইলে আপনি এক আটিও নিতে পারেন। ঠিক এভাবে গোড়াটাকে কেটে বাদ দিয়ে এটিকেও একটু ছোট করে কেটে নেব। পেঁয়াজ পাতা আর ধনে পাতাগুলোকে হালকা করে ভাপিয়ে নেব, কিন্তু সেদ্ধ করব না। যার জন্যে এখানে আগে থেকেই একটি প্যানে গরম জল বসিয়ে রেখেছিলাম। পাতাগুলো এতে ঢেলে দিয়েই আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এক মিনিট সময় গরম জলে নাড়াচাড়া করে এগুলোকে আমি তুলে ফেলবো, কারণ বেশিক্ষণ জলে রাখলে এর রঙটা নষ্ট হয়ে যেতে পারে। বেগমতি চিকেন কারিতে যে গ্রিন রঙটা আসে সেটি রেসিপিটিকে আরও লোভনীয় করে তোলে। পাতার সবুজ রঙটাকে ধরে রাখার জন্যে এখানে আমরা আরেকটি উপায় করব, সেটি হচ্ছে একটি বাটিতে অল্প কিছুটা জল নিয়ে তাতে কিছু বরফ দিয়ে রাখবো আর সঙ্গে সঙ্গেই পাতাগুলোকেও সেখানে ডুবিয়ে দেব। ঠান্ডা হয়ে এলে পাতাগুলোকে পেস্ট করে নেব ভালোভাবে।
এবার এই পেস্টটিকেই আমরা রান্নায় ব্যবহার করব। পাতার সবুজ রংটি কিন্তু ঠিক একই রকম সুন্দর রয়েছে। রেসিপিটিতে কোনো রকম লঙ্কা গুঁড়ো বা হলুদ আমি ব্যবহার করব না, যার জন্যে এখানে ছ পিস পরিমাণ কাঁচা লঙ্কা আমি চিড়ে নিচ্ছি। ঝালটা অবশ্যই যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবে। এখানে পনেরো পিস কাজুকে আমি ভিজিয়ে রেখেছি। কড়াই গরম করে নিয়ে তাতে তেল দিয়ে দিলাম। আমি সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি, সয়াবিন অয়েলও ব্যবহার করা যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি এক বড় চামচ রসুন বাটা, এক ছোট চামচ পরিমাণ আদা বাটা। ফ্লেমটাকে কমিয়ে নিয়ে ঠিক এভাবেই ধীরে ধীরে ভাজতে থাকবো যতক্ষণ না এর থেকে আদা রসুন বাটার সুন্দর একটা স্মেল বেরিয়ে আসে। এর সাথে তারপর অ্যাড করে দেব পেঁয়াজ বাটা। এখানে চারটে বড় পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি। হালকা ভেজে নিয়ে এর সাথে অ্যাড করে দিলাম ম্যারিনেট করা চিকেনগুলোকে। মিডিয়াম ফ্লেমে আদা রসুন পেঁয়াজ বাটার সাথে চিকেনগুলোকে ঠিক এভাবেই ধীরে ধীরে ভাজতে থাকব। এবার এর সাথে অ্যাড করব নুন। নুনটা অবশ্যই আমরা স্বাদ অনুযায়ী ব্যবহার করব। এখানে আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণ নুন ব্যবহার করেছি, যেটা রেগুলার আমরা রান্নার জন্যে ব্যবহার করে থাকি সেই নুনটাই দিয়েছি। চিকেনটা ভাজা হয়ে হালকা তেল ছাড়তে শুরু করলে এর সাথে অ্যাড করে দেব জিরে গুঁড়ো। এখানে ওয়ান টেবিল স্পুন পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণ। মশলার সাথে চিকেনগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। চিকেনগুলো ভাজা হয়ে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবার এর সাথে অ্যাড করব পেস্ট করে রাখা কাজুগুলোকে। ধৈর্য ধরে আবারও কিছুটা সময় ভালোভাবে কষিয়ে নেব। ভাজাটা এমনভাবে করতে হবে যাতে চিকেনটা বেশিরভাগটাই ওখানে সেদ্ধ হয়ে যায়। অ্যাড করে দিচ্ছি ছোট এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। হালকা নেড়ে চেড়ে গোলমরিচের গুঁড়োটাকে মিশিয়ে নিয়ে যে কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে রেখেছিলাম সেগুলোকেও অ্যাড করে দিলাম। সবশেষে পেঁয়াজ পাতা আর ধনে পাতার যে পেস্টটি তৈরি করেছিলাম সেটিকেও ঢেলে দিলাম।
ভালোভাবে মিশিয়ে নেবার পর পাতা সেদ্ধ করার যে জলটি ছিল সেই গরম জলের এক কাপ পরিমাণ জল আমি এতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক বড় চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, আমার একটু মিষ্টি ভাব এলে খেতে ভালো লাগে তাই আমি ব্যবহার করেছি। কারো যদি পছন্দ না হয় তাহলে না ব্যবহার করলেও চলবে। চিকেনগুলো ভাজার সময় সেদ্ধ হয়ে গেছিল। এবার জলটা শুকিয়ে এলে আমরা রান্নাটা নামিয়ে নেব, নইলে এর কালারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি আমরা এটা খুব বেশি পরিমাণ কুক করে ফেলি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের Begmati Chicken. আমি একটি পাত্রে ধীরে ধীরে এগুলোকে নামিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ে এই সুস্বাদু রেসিপিটি তৈরি হয়ে যায়। বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে বাড়িতে তৈরি করুন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলকে আর বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত রেসিপির আপডেট আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। আবারও ফিরবো নতুন কিছু রেসিপি নিয়ে।